এই মিয়া, এই ছোট ভাইরা, কি হতাশ? কি নিয়ে এত কষ্ট, আফসোস? পকেটে টাকা নাই? হ্যাঁ, বন্ধুর সামনে আয়া বয়ে বন্ধু আয়া কইতেছে দোস্ত একটা আইফোন কিনছি, তুমি তোমার ভাঙ্গা ফোনটার দিকে তাকাইতেছো। বন্ধু বান্ধবরা যখন চিল করার লেগে কি ট্যুরে যাইতেছে, আর তুমি তখন ভেজা শরীর লইয়া ওই শার্ট ঘামে ভিজায়া শহরে টিউশন করাইতেছো, মানুষের বাসায় কামলা দিতেছো, শোরুমের সামনে দিয়ে হাইটা যাইতেছো, তোমার বন্ধু দামি ব্র্যান্ডের শার্ট পরা পারফিউম লাগায় ডেটিং এ যাইতেছে, আর তুমি তখনও চিন্তা করতেছো যে আজকে রাত্রে বাসায় যাই কেমনে মিলটা খাবা। মেসের টাকা এখনো পরিশোধ করো নাই, ভাঙ্গা ফোনটা চালাইতেছো অনেকদিন ধরে, জিন্স প্যান্টটা কালারটা নষ্ট হইতে হইতে একদম কালচে কালার হয়ে গেছে যে কয়েকদিন পরে এটা দিয়া ফ্লোর মুছতে হইব। শোনো যে মন খারাপের গল্প কই, বিশ্ববিদ্যালয় জীবনে সুমন ভাইয়ের দোকানে বহুত রাত গেছে, একটা কলা আর একটা রুটি খায়া হলে চুপচাপ করে ঘুমায় গেছে। বন্ধু বান্ধবরা ট্যুরে যাইতেছে, কইছি যে বাসায় যাইতে দিব না, আস্তে করে হলে যায় চুপচাপ করে দিছি। আরে বাসাই তো নাই, বাসা থেকেই তো সাপোর্ট পাই নাই, বাসা থেকে তো মাল দেয় নাই কোনোদিন, বাসার কথা আইব কই থেকে। এরকম জীবনে বহুত সময় পার হইছে। এক প্যান্ট কালা হয়ে গেছে গা, কালা। এত আফসোস রাখলে লাইফে চলবো না। পরিশ্রম করো দোস্ত, সৎভাবে পরিশ্রম করো, দিন ঘুরবো, দিন ঘুরবো। যে শামীম আহমেদ একটা রুটি আর একটা কলা খেয়ে রাত্রে ঘুমাইছে না, ওই শামীম আহমেদের মাধ্যমে আল্লাহ পাক এখন কয়েকটা মানুষের রুটি আর কলার ব্যবস্থা করে দিচ্ছে। সময় কিন্তু ঘুরে গেছে। আপনি, তুমি, তোমরা, তোরা যারা এই ভিডিওটা দেখতেছোস না, তোগরও দিন ঘুরবো। টেবিলে মনোযোগ দে, যেই জায়গায় নিজের যোগ্যতা আছে ওই জায়গায় নিজের কাজে লাগা, ভালো কিছু কর, ভালো কিছু শিখ, নিজের যোগ্যতা সম্পন্ন বানা। আরে কষ্টে থেকে বহু মানুষ বহুত কিছু করছে রে ভাই। তোর কাছে মোটিভেশন মনে হইলে মোটিভেশন, তোর কাছে যা মনে হইব তা, কিন্তু মনে রাখিস ভাই, খালি প্যাডে আর খালি পকেটে থাকলেই তুই বুঝবি যে ভাই দুনিয়াটা কত কঠিন।